আজকে এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছি যে ঘরের থেকে যে ভিডিওটা স্টার্ট করব সেটাই সময় হয়নি। তো যাই হোক, আমরা তিন বোন মিলে বেরিয়ে পড়েছি আর এখন আছি টোটো রিক্সাতে। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কিসের জন্য, সবটাই আজকের এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এখন যাচ্ছি পিসিমণিদের বাড়িতে, আজকে কার্তিক পুজো। তো আমি ব্লগ এডিট করতে, ব্লগটা স্টার্ট করতে আমি ভুলে গেছিলাম। তো আমাকে এরা মানে রিক্সায় সব কিছু করলাম, আমি বয়ে বয়ে নিয়ে আসলাম, আমি আমাকে এরকম একটা ছোট সিটে দিয়েছে বসতে, আর আবার বলছে কি না কি যে আর কদিন পর তো চলেই যাবি, এরকম ভাবে বসে।
আজকে পিসিমণিদের বাড়িতে যাওয়ার রিজনটা হচ্ছে আজকে পিসিমণিদের বাড়িতে জোড়া কার্তিক পুজো। তার কারণটা পিসিমণি আর বৌদি ভাই দুজনেই পুজোটা করে, একসাথেই করে, তাই বললাম জোড়া কার্তিক ঠাকুর।
এসছি আমরা পিসিমণিদের এখানে। তো চলো ওয়েলকামটা সেরে নিই। তো hi guys, welcome to my new vlog. তো পিসিমণিদের বাড়িতে কিন্তু খুব সুন্দর লাইটিং টাইটিং আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো আমরা তিন বোন আগে চলে এসেছি, এরপরে আস্তে আস্তে মায়েরা সব সন্ধ্যে ফন্ধে দিয়ে সন্ধ্যেবেলা, তো তারপরে ওরা আসবে। তো ওরা ওদের সাথে আসতে গেলে অনেক লেট হয়ে যেত, তাই আমরা আগেই সেজে গুজে চলে এসেছি। আরও আগে আসার কথা ছিল, কিন্তু মানে রেডি হতে বুঝতেই পারছো একটু লেট হয়ে গেল। চল, সুন্দর সাজিয়েছে বাড়িটা।
চলো চলো।
আমি কারোর একটা আওয়াজ পাচ্ছি হাতের। আমি বললাম না আওয়াজ পাচ্ছি আমি প্রথমবার।
হ্যাঁ, লাগে এখন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ জানি তো, যা বড় ফ্রক পরেছে আর লাগে না। এটা কে এসছে? এটা কে? এটা কে? হ্যাঁ এটা কে? ও আচ্ছা ঘুমায়নি? হুম, ও জানে তো বাড়ির পুজো। সুন্দর তো এই ঠাকুর পাগড়ি পরাটা তো অন্যরকমের লাগছে, সুন্দর হয়েছে।
ঘনত্ব আছে, তেলটা কোথায় গেল? এর মধ্যেও তো দিয়েছে।
বৌদি ভাই এখানে পুজোর কাজকর্ম করছে।
বৌদি ভাইয়ের অবস্থা খুবই শোচনীয়, খারাপ।
হেসে হয় পুজোর দিনে, যাদের বাড়িতে হয় তারাই এরম হয়ে থাকে।
দাও দাও।
এটা কি?
চোখ।
চকলেট। এটা ভালো, এটা ভালো। কি হলো?
কি একটা
কি বললে এটা কি?
কি হয়েছে? এটা কি ঝুটি?
কে বেঁধে দিয়েছে?
আমি কাঁদছিলাম।
কেন কাঁদছিলে?
কেন কাঁদছিলে? কেন বাঁধার সময় কাঁদছিলে কেন?
ও ওটা বাঁধার সময় ও কাঁদছিল, আমি কাঁদছিলাম।
কাঁদছিলে?
মামা জোর করে বেঁধে দিয়েছে? হ্যাঁ
হ্যাঁ, না না, দেখাচ্ছে কাঁদছিলাম।
না না, ও দেখাচ্ছে দেখে বলছে আমি কাঁদছিলাম,
ওটা বাদ দে বোধহয় কেঁদেছিল,
ওই জন্য ওটা বলতে বলো আরেকবার।
তুমি কাঁদছিলে? হ্যাঁ।
কেন খুলবো? কেন খুলবে? হ্যাঁ না, কেন কেন? একটাই দেবো কিন্তু, ঠিক আছে? মাম্মা বকবে কিন্তু নালে।
এটা আমার, এটা আমার, এটা আমি খাবো, আমি খাবো,
আমার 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 আমার
আমি খাবো, আমি খাবো, আমি নিয়েছি। ওই দেখ টেনে নিয়ে।
আমার।
দেখ দেখ দেখ, খাচ্ছে দেখ,
কেউ নেবে না, গলায় লেগে যাবে।
তাড়াতাড়ি খেয়ে নি।
লেফট রাইট ওই ডিস্টার্ব। উমা
কোমরটা একটু দোলাইয়া দিই তো, চোখের মধ্যে একটু দোলাইয়া দিই কোমরটা।
ডিস্টার্ব করছে খালি।
মাম্পুকে ফোন করে দিলে?
তো এই যে জাস্ট ঠাকুরমশাই আসলো, এখন বাজতে যায় মোটামুটি ওই 7:44 মতো, এই 6:44 ভুল বললাম।
6:44।
তো বৌদিভাই দিকে রেডি হচ্ছে মোটামুটি, মানে জাস্ট শাড়ির পরাটাই বাকি আছে, আর এমনি নর্মাল রেডি হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি সব হয়ে গেছে,
আর পিসিমণিদেরও শাড়ি টাড়ি সবাই পরে নিয়েছে, তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি পুজো হয়ে গেল না, একটা ইয়ে কমে যায়, এরপরে আবার সব লোকজন আসবে।
চিন্তাটা কমে যায়।
হ্যাঁ
আজকেই আবার পিসিমণিদের ক্লাবে প্রোগ্রাম চলছে, তো ওখানে প্রচুর জোরে জোরে গান হচ্ছিল, তাই একদমই ভয়েস রাখতে পারছি না কিছু। তো সব সময় মানে সবটাই আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে পরে, তো সাউন্ড আমি কিছুই রাখতে পারিনি। তো যাই হোক, এখানে যে পিঙ্ক কালারের শাড়ি পরা যাকে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমাদের মানে আমি তার কাছে ছোটোবেলায় যে প্রাইমারি স্কুলে আমি পড়তাম, তো সেখানকার টিচার ছিলেন। আর ছোটোবেলার কোনো টিচারদের সাথে দেখা হলে না আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম কি চলো, এরকম সুযোগ তো সবসময় হয় না, শুধুমাত্র কোনো বাড়িতে মানে পিসিমণিদের যেহেতু একদমই পাশে থাকে, মানে প্রতিবেশী বলতে পারো, তো সেই কারণে যে কোনো পুজো পার্বণ হোক, কোনো অকেশন পারপাসেই পিসিমণিদের বাড়িতে আসে। তো যখন দেখা হয় তখন একটু কথা হয়, আর ভাবলাম কি চলো মেমোরি হিসেবে আমার কাছে রেখে দিই ব্যাপারটা, তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে মানে ঠাকুরমশাই প্রথমে যে কাজটা থাকে আর কি, তীরকাঠিতে সুতো পরানো বা ঘট স্থাপন করা, তো সেগুলোই এখন করছিলেন। আর এই জায়গাগুলোতে আগেই বললাম যে কত সুন্দর লাগতো যদি আমি পুরো র ভিডিওটা রাখতে পারতাম, কিন্তু কিছু করার নেই, আজকে পুরো ভিডিওটাই হয়তো আমাকে ভয়েস ওভার দিয়ে সবটাই তোমাদেরকে দেখাতে হবে।
কত আনন্দ। আর একটুখানি সুজি খাচ্ছে।
ওই মালা কই, মালাটা দাও।
দিয়ে আসো ঠাকুরের ওখানে দিয়ে আসো।
ঢোকাও।
গদাধর নমো শ্রী বিষ্ণবে নমঃ। এষ
খেলছি, এই যে
পারবে, ও পারবে। এই যে তুমি এদিকে ঘোরো।
ফল। তুমি কি করছো এখানে?
দাঁড়ায় দাঁড়ায়
দাঁড়ায় দাঁড়ায় লাইট দেখছে, দাঁড়ায় দাঁড়ায় বলে থেমে গেছে। ভালো লাগছে? ভালো সাজিয়েছে?
ও বাবা, তখনই বলছে কি সুন্দর সাজিয়েছে।
ও
বাবা রে,
এই সুন্দর সাজাইছে, সাজিয়েছে, কি সুন্দর সাজাইছে।
কি কি বাংলা কথা শিখবি?
কার্তিকৈ নিবেদামি এতগন্ধপুষ্পে নমঃ ওম শ্রী বিষ্ণবে নমঃ। আলিমান গোত্রস্য উত্তম কর্মকার দাসস্য
তোমার বিনা কর্মকার,
আলিমান গোত্রায় মীনা কর্মকার দাসস্য
উত্তরা কর্মকার,
আলিমান গোত্রায় উত্তরা কর্মকার দাসস্য
উজ্জ্বল কর্মকার,
আলিমান গোত্রস্য উজ্জ্বল কর্মকার দাসস্য
নির্মল কর্মকার,
আলিমান গোত্রস্য নির্মল কর্মকার দাসস্য
রত্না কর্মকার,
আলিমান গোত্রায় রত্না কর্মকার দাসস্য ঈশান আলিমান গোত্রস্য নিশান কর্মকার দাসস্য
নিশান কর্মকার, নিশান নিশান এবার এই মামি তোমার নাম কি? প্রদীপ কর্মকার। প্রদীপ কর্মকার।
আলিমান গোত্রস্য প্রদীপ কর্মকার দাসস্য নমো তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্য পত্রাঞ্জলি নমো কাং কার্তিকেয় নমো নমঃ।
কেউ এলো নাকি?
কেউ এলো দেখতে গিয়ে।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
আমার একটু বেশি করে দাও। ওকে।
ওই তো পাশে।
উঠে গিয়ে হাওয়া দিচ্ছে। হ্যাঁ।
চলো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই মিলে একসাথে প্রসাদ খেতে বসেছিলাম। আর আমি কিছুই নিইনি সেরকম, শুধু একটা ফল প্রসাদ নিয়েছিলাম আর তার সাথে লুচি আর সুজি নিয়েছিলাম। সেটাই ভাবলাম চলো শেয়ার করি তোমাদের সাথে।
বুঝলো না, বুঝলো না,
আমি ভিউটা একটু মিস করছি না।
ওই যে মুড়ি খাচ্ছে যেন।
সব বেরিয়ে যাচ্ছে।
ও মা, ওই ও এইটা মজা পেয়ে গেছে ও,
ও দেখছে কেমন লাগে।
হ্যাঁ, তোমরা দেখেছো না?
ওই জন্য ছোট ঠাম্মি এসে দেবে পিঠের ওপরে।
তখন হিস করেছিস, এবার
আবার এখন ছড়াচ্ছ ম্যাগি।
বলবে আমরা শোবো না, আর রাস্তায় যাব।
ওই এখন ডানা পা।
বলবে তুমি শোও।
আমি তো দুটোর আগে ঘুমাই না, বলো।
না, দুটো দুটো অনেক তাড়াতাড়ি বলো।
আমি তো আচ্ছা ঘুমিয়ে স্বপ্ন দেখো, তখন আমার রাত হয়।
হ্যাঁ, আবার পাশে কেউ শুলেও হবে না, হয়তো চাদর তুলে দেবে তার।
হ্যাঁ, পাশে যদি কেউ চাদর মুড়ি দিয়ে শোয় তার চাদরটা তুলে দেবে।
ওরে এই যে এইটা খাবে বলছে।
গরম লাগছে।
করো।
এই মোমেন্টটা দেখার পর আমরা সবাই তো পুরো অবাক হয়ে গিয়েছি, কারণ ও ওখানে শর্টস দেখছিল। তো শর্টস দেখতে দেখতে ওর এখানে মেরে ঢোলনার যে নতুন ভার্সানটা বেরিয়েছে তো সেটা কোথাও চলে আসে, আর ওর এই গানটা এত পছন্দের। আর আমরা অদ্ভুতভাবে বুঝতে পারলাম না কি কী করে বুঝলো যে এই গানটা মানে বিশেষ করে নাচের গান। তো ও ওখান থেকে কিছু একটা স্টেপ ফলো করেছে, করে ওটাও নিজের মতো করে করার চেষ্টা করছে। তাই আমি বৌদিভাইকে বললাম যে তুমি পারলে ওকে ডান্সেই দিও, কারণ ওর মধ্যে না ওই জিনিসটা দেখতে পাচ্ছি, মানে ওরা ওখানে যা যা করছে ওর মতো করে ও সেটাই কিন্তু চেষ্টা করছে। আর ও এতক্ষণ বসেছিল, এই গানটা যখনই স্টার্ট হয়েছে ও চুপ করে মানে উঠে দাঁড়িয়ে পড়লো। তো আমি ছোটোবেলা থেকে মানে ওকে যতদিন আমি দেখেছি বা ছোটো থেকেই তো ওকে দেখেছি এ করছি, তো ওর যখন দেখি যে ওর নাচের প্রতি একটা মানে ধ্যান আছে বা একটা ন্যাক আছে বলতে পারো, তো আমি যেটুকু শিখেছি তো আমি ওকে চেষ্টা করি না মুদ্রাগুলো ওকে বোঝানোর বা কিছু, এখনও কিছুই জানে না কিন্তু এগুলো যাতে ধরতে পারে সেগুলো আমি কিন্তু ওকে মানে চেষ্টা করি। তো যাই হোক, ওর সাথে মজা করে তারপরে ওপরে চলে এসেছি এবার রাতে ডিনারটা করতে। আর আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে পনির পাসিন্দা, তার সাথে ছিল ফ্রাইড রাইস, স্টাফড আলুর দম, তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস।
আর আনফর্চুনেটলি আমি এই দুটো ক্লিপিংসই নিয়েছি, কিন্তু আর খাবারগুলো ক্লিপিংস নিতে ভুলে গেছি। আর এটাই আমি সবসময় করে থাকি, মানে আমি জানি না কী করে মানে খাবার ভিডিও মানে খাবার সময় আমি ভিডিও করতেই ভুলে যাই। তো তারপরে বৌদি ভাই খেতে যাবে আর ও কিছুতেই থাকতে চাইছিল না, তো ওকে ভুলিয়ে ভালিয়ে আমরা সবাই মিলে এরকমভাবে নিয়ে বসে ও একটা মন দিয়ে কিছু একটা দেখছিল। তো তখন বৌদি ভাইকে বললাম যে যাও তুমি গিয়ে এবার খেয়ে এসো। আর আমরা সব ভাই বোনরা এরকম গোল করে বসেছিলাম ওর পাশে। তো তারপর হবে এবার ওই বাড়িতে গিয়ে বাজি ফাটানো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা ও বাড়িতে যাব, বাজি ফাটাবে সব, সেই জন্য চলো চলো, সব লাইন দিয়ে নামছে।
এই দেখতে কি সুন্দর লাগছে সিঁড়িটা।
তুমি আগে যাবে?
লাইন দিয়ে দিয়ে আমাদের শুয়ে একদম হয়ে আর পুজোতে একটু দেরি হবে, দেরি হবে, আরে না গো, ওষুধগুলো খায় না, ঘুমের নেশা।
হ্যাঁ, না না না, এই ঘরটা কমপ্লিট হওয়ার পর একদম হেভি লাগছে।
বলে দাও যাবে না।
কমপ্লিট হয়ে গেছে তো পুরো। আর এটা মনে হয় ওয়ার্ড্রপ, ভালো করেছে একবারে।
না এটা ওয়ার্ডরোব, আর ওখানে একটা অ্যাটাচ ব্যালকনি আছে ওর সাথে।
হুম,
আর এটা হলো সিটিং ফাঁক, এখন কিছু হয়নি।
হ্যাঁ,
আচ্ছা ওইটা কি কাঁচ লাগানো হবে?
তাও সুন্দর ওপরের জায়গাটা, প্রত্যেকটা মানে আলাদা আলাদা হয়েছে, এটাই ভাল লাগছে দেখতে। এই যে
এই ঘুম পাচ্ছিল, ঘর থেকে ঘুম ভাঙিয়ে গেছে।
পিসিমণিদের এই ব্যালকনি থেকে পুরো রাস্তাটা দেখা যায়, আর ওদের ক্লাবে যে প্রোগ্রাম হচ্ছে সেখানেরও পুরো বিষয়টা দেখা যাচ্ছিলো। আর আমি এটা কী করে মিস করি, আর প্রত্যেকবারই যখনই আসি পিসিমণিদের এই নতুন বাড়িতে, এই ব্যালকনির জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে কপিরাইটের জন্য তোমাদের সাথে কিছুই ভয়েস মানে পুরো র ফাইলটা রাখতে পারছি না, কি আর করা যাবে। তো ভাবলাম কি চলো এভাবেই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো গান তো রাত্রিবেলা হয়ে গেছিলো, তখন বাজে প্রায় 1টা মতো, তখনও দেখছি যে গান হয়ে যাচ্ছে। আর এটা ওদের ওখানে বিজয় সম্মিলনী হচ্ছিলো, মানে কালী পুজো গিয়ে কার্তিক পুজোও চলে আসলো, ওদের নাকি বিজয় সম্মিলনী চলছে। তো যাই হোক, তারপর প্রচুর বাজি কিনেছিল ওরা। তো সুমন দাদা, বৌদি ভাই সবাই গিয়েছিল বাজি কিনতে, তো সেই জন্যই আমরা বেসিক্যালি বসেছিলাম। আর আমাদের বলেছিল যে না, আগে বাজি ফাটানো হবে, দেখবে তারপরে যাবে। আর আমার সত্যি কথা বলতে বাজিতে প্রচুর ভয়, মানে আমি সত্যিই মানে বাজি অত পছন্দই করি না, কিন্তু দেখতে ভাল লাগে ওই আর কি, মানে নিজে যে ফাটাবো ছোটোবেলা থেকেই এই বিষয়টাতে আমার খুব ভয় লাগে। আর এখানে ভেপু বুড়ি দেখো, ওখানে যেহেতু গান শুনতে পাচ্ছিলো, আর ও এখানে নিজের মতো নিজে নেচেই চলেছে। আবার ভাইপো ভাইজিরা সব পিসির মতনই হয়েছে, পিসিও নাচতে পছন্দ করে আর তার ভাইপো ভাইজিরাও সবাই নাচতে পছন্দ করে। তো নাচ বিষয়টাকে যে ভালোবাসে আর নাচ যারা পছন্দ করে, আমি তাদের বেসিক্যালি ভীষণ পছন্দ করি। বড়টা তো ওখানে নেচে বেড়াচ্ছে, আর এ তো নাচতে পারছে না, এ শুধু সারা ছাদ খোলা পেয়েছে, এখন শুধু হেঁটে বেড়াবে। এই হচ্ছে দুজনের অবস্থা।
সরে আয়।
ও হ্যাঁ, সে আছে তো,
তো লাস্ট গান, হ্যাঁ, রাত হয়ে সকালে।
সে আসবে মনে হয়,
নেই।
তোমরা কি ফাটাবে না?
এগুলোকে বাইরে ফেলো, তুমি ধারে নিয়ে পাঁচিলে নিচে পড়ে যাবে।
দাঁড়া গাড়ি বাড়িতে গিয়ে কিছু
আরে ওই সাইডে ফেলবো, পাঁচিলে ওপারে ধরো, নিচে পড়ে যাবে।
না বাবা, কি বলছে দেখ।
চলে গেছে।
আমি এবার ফাটাবো রকেট।
এটা তো দিদির,
ফোনটা দিয়ে একটু কেউ তুলে দাও না। আরে দাঁড়াও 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 দাঁড়াও।
দিদির দিদির দিয়ে নিয়ে পরে নিয়ে নেবে না?
আচ্ছা
সত্যি।
মাম্পু, তোমার ফোনে আমার একটা ফানুস ওড়ানোর ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা। চলো, খুব মজা হলো সবাই মিলে। আমি ওড়নাটা তো এরকম বেঁধে নিয়েছি, কি করবো আর। এবার সবাই টিপি পায়ে বাড়ির দিকে যাচ্ছে। ওরে বাবারে,
তুই অঙ্কিকে নিয়ে বেরিয়ে যা।
টাটা Tata tata.
টাটা।
আবার।